তাকবীর। সম্মানিত উপস্থিতি, আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান মধ্যমণি, প্রধান আলোচক তিনি আমাদের মঞ্চে এসে উপবিষ্ট হয়েছেন। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে, খুবই সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আলহাজ মাওলানা এনামুল হক, সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, রংপুর জেলা শাখা।
অপারেটর কোন দিকে? অপারেটর চুপ। দরকার নেই, সমস্যা নেই। এটা নিয়ে পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও। এটা উঠাও, এটা উঠায় দাও, এটা উঠাই দিতে হবে তো। লোক কোথায়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে যে আছো একটু মাইক অপারেটর এসে ভাই আমার স্ট্যান্ডটা উঠায় দাও, তাছাড়া আমার কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, এটা উঠায় দিতে হবে। ঠিক আছে, বল।
হ্যালো, সম্মানিত উপস্থিতি, আমরা ধৈর্য ধারণ করছি অনেকক্ষণ প্রধান মধ্যমণির জন্য, আর কিছুক্ষণ ধৈর্য ধারণ করি।
দেন, সমস্যা নেই। আমি রংপুর শহর থেকে আসলাম, রাতে বেলা চাপায় শেষ কথা, রাতে ছিল চাপায় শেষ কথা, ওখান থেকে এসে আজকে একটা সিরাজগঞ্জ চলে যাবে।
সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের প্রধান আলোচক, প্রধান মধ্যমণি আমাদের মঞ্চে উপবিষ্ট হয়েছেন। তাই সকল যুবকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি এবং বিনয়ের সাথে বলছি ধৈর্য ধারণ করে বসে পড়ার জন্য। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে, খুবই সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আলহাজ মাওলানা এনামুল হক, সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, রংপুর জেলা শাখা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। চারপুর যুব একতা মানব কল্যাণ শান্তি সংঘের উদ্যোগে প্রথম বার্ষিক দুই দিনব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিবসের সুযোগ্য সম্মানিত সভাপতি জনাব মাওলানা খন্দকার আব্দুল আউয়াল, আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান আলোচক, প্রধান বক্তা হাফেজ মাওলানা মোহাম্মদ আবরারুল হক আসিফ, ঢাকা। ইতিমধ্যে আমাদের সামনে বক্তব্য রাখলেন আমার সম্মানিত বন্ধু জনাব মাওলানা মোস্তাফিজুর রহমান, সম্মানিত দিনদার ইমানদার মোত্তাকি ভাইরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা এবং সাংবাদিকবৃন্দ, সুধীবৃন্দ, মঞ্চ উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, যিনি আজকে দিনের বেলা আমাদেরকে একটি সুন্দর মাহফিলের আয়োজন করার সুযোগ দান করেছেন। আমরা সেই মহান মালিকের দরবারে কালেমাত শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভাই সব, প্রধান বক্তাকে বসে রেখে কোনো আলোচনা নয়, আমি শুধু একটি কথা বলবো, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন পাক কালামে ঘোষণা করেছেন, আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। মহান আল্লাহ পাক বলেন, যারা ঈমানদার তারা লড়াই করে সংগ্রাম করে আল্লাহর রাস্তায়, আর যারা কাফির তারা লড়াই করে সংগ্রাম করে তাগুতের পথে। এজন্য আপনারা যারা আসছেন, যারা মাইকের আওয়াজ শুনতেছেন, আপনাদের কাছে আমার বিনীত আরজ, যা আমরা লড়াই করব, সংগ্রাম করব আল্লাহ রাস্তায়, যদি নিজেদেরকে ইমানদার হিসেবে দাবি করি, ঠিক কিনা? প্রিয় ভাইরা, আমরা তাগুতকে পরিহার করি, অন্যায় অত্যাচার জুলুমকে পরিহার করি, শান্তিপূর্ণ সমাজ কায়েমের লক্ষ্যে আমরা এগিয়ে যাব। একামতের দিনের আন্দোলনে এগিয়ে আসি। আল্লাহ আমাদেরকে সকলে তৌফিক দান করুন এবং যারা এই আয়োজনটুকু করেছে তাদেরকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানিয়ে এই প্রথম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল যাতে করে অব্যাহত থাকে প্রতি বছরই, এই উদাত্ত আহ্বান রেখেই সকলের সুস্বাস্থ্য দীর্ঘ হায়াত কামনা করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকল স্বেচ্ছাসেবক ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, দুই সাইডে যে সকল যুবক ভাইরা দাঁড়িয়ে রয়েছেন সকলকে বসে দেওয়ার জন্য, সকলকে বসে দেওয়ার জন্য অনুরোধ করছি এবং নিজ দায়িত্ব থেকে, নিজ জায়গা থেকে আমরা নিজে বসে পড়ি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে 2 মিনিট বক্তব্য রাখছেন শাহ মোহাম্মদ হাফিজুর রহমান, বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি নায়েবে আমির।
সকল যুবক ভাইদেরকে বসার জন্য অনুরোধ করছি এবং স্বেচ্ছাসেবক ভাইরা আপনারা একটু বসে দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। চারপুর যুব সংঘ একতা যুব সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই দুই দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের দিনের সম্মানিত সভাপতি জনাব মাওলানা খন্দকার।